যে কারণে আইপিএলে খেলবেন না মুস্তাফিজুর রহমান, জানলে অবাক হবেন। আসন্ন আইপিএলে গত বছরের মতো সানরাইজার্স হায়দ্রাবাদের দলের হয়ে মাঠে নামার কথা ছিল কাটার মাস্টার মুস্তাফিজের, কিন্তু খুব সম্ভবত বাঁহাতি এই পেসারের এবার আইপিএল খেলা হচ্ছে না। কারণ ইনজুরি জনিত সমস্যায় খোদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডই এবার কাটার মাস্টারকে আইপিএলে পাঠাতে চাইছেন না। দেশীয় ক্রিকেটের এই সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, এই মুহূর্তে মুস্তাফিজকে নিয়ে ঝুঁকি নেওয়ার কোনো সুযোগ নেই। তিনি বলেন, মুস্তাফিজ যদি শতভাগ সুস্থ না থাকে তবে আইপিএলে খেলার প্রশ্নই আসে না। ওকে নিয়ে আমরা কোনো রকম ঝুঁকি নিতে চাই না। একজন খেলোয়াড়ের জন্য আইপিএল খেলাটা গুরুত্বপূর্ণ, তাছাড়া টাকার ব্যাপারটা কম কোথায়, তবে সুস্থ না হয়ে খেলা যাবে না। ভারতের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক এই টি-20 টুর্নামেন্টের গত আসরের সেরা উদীয়মান ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন মুস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।